আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক, আমি বর্তমানে আছি পবিত্র নগরী তায়েফ শহরে, যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত অনেক জায়গা রয়েছে। এখানে রইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাকবারা রয়েছেন, তার নামে একটি মাকতাবা রয়েছেন, একটি মসজিদ রয়েছে। আমার পিছনে আপনি দেখতে পাচ্ছেন একটি বিশাল আকারের গেট, যেখানে লেখা রয়েছে বাবু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহা। হ্যাঁ, অর্থাৎ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নামে একটি গেট করা হয়েছে। যদি আপনাকে দেখাই, এরই পাশে এটা হচ্ছে আপনার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাকবারা। এটার ভিতরে এই যে যেটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুয়ের মাকবারা। এই মাকবারার ভিতরে অবশ্য ঢুকতে দেয় না, পাশে একটি মাকতাবা রয়েছে, ওই মাকতাবার ভিতরে মানুষ কিতাব মোতালা করে, যেখানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিতাব গবেষণা করতেন, কোরআনুল কারীমের ব্যাখ্যা করতেন, ওইটা হচ্ছে ওখানে। এখন আমরা যাব আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাকবারা জিয়ারা করব, পাশাপাশি ওনার নামে যে মসজিদটি করা হয়েছে ওই মসজিদে আমরা দুরাকাত সালাত আদায় করব ইনশাআল্লাহ।